আসন। যেভাবে তেজস্বী যাদবের বিরুদ্ধে প্রধানমন্ত্রী বলেছেন যে তাকে আর কি জেলে পুরবেন উনি নির্বাচনের পরে, তার ফলে যাদবরা আরও বেশি করে একত্রিত হয়েছিল। ডাইরেক্ট ফল আউট হচ্ছে যে পাটলিপুত্র সিট থেকে দেখা যাচ্ছে যে বিজেপি 15টার বেশি আসন পাবে না। বাংলায় 9টা আসনে নির্বাচন আছে। এই 9টা আসন এর আগের বারও তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এইবারও তৃণমূল কংগ্রেসই পাবে। উত্তর কলকাতার আসনে কিছুটা প্রতিদ্বন্দ্বী আইএসএফ পেয়েছিল, যেটা যাদবপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির আন্ডারে একটা আসন পেয়েছিল তারা। বেনারস কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার আসনকে নিয়েও কিন্তু টানাটানি হতে পারে, আশেপাশে যেগুলি আসন।
Hello everyone, this is Hasan and you watching National Barta.
Hello everyone, this is Hasan and you are watching Barta.
সপ্তম দফার ভোটদান খুবই সামনে, 1 জুন সপ্তম দফার ভোটদান আছে।
সপ্তম দফার ভোটদান খুবই সামনে, 1 জুন সপ্তম দফার ভোটদান আছে।
সপ্তম দফার ভোটদানকে সামনে রেখে আলোচনা করব রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ওম প্রকাশ মিশ্র স্যার।
সপ্তম দফার ভোটদানকে সামনে রেখে আলোচনা করবো রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ওম প্রকাশ মিশ্র।
স্যার, সপ্তম দফার ভোটদান খুবই সামনে, কিভাবে দেখছেন সপ্তম দফার?
স্যার, সপ্তম দফার ভোটদান খুবই সামনে, কিভাবে দেখছেন?
সপ্তম দফা আর কি শেষ দফা বটে, আর 57টা আসনে নির্বাচন হবে।
সপ্তম দফা আর কি শেষ দফা বটে, আর 57টা আসনে নির্বাচন হবে।
যতদূর দেখা যাচ্ছে যে বিজেপি 15টার বেশি আসন পাবে না।
যতদূর দেখা যাচ্ছে যে বিজেপি 15টার বেশি আসন পাবে না।
বাংলায় 9টা আসনে নির্বাচন আছে।
বাংলায় 9টা আসনে
এই 9টা আসন এর আগের বারও তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এইবারও তৃণমূল কংগ্রেসই পাবে।
9টা আসন এর আগের বারও তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এইবারও তৃণমূল কংগ্রেস।
উত্তর কলকাতার আসনে কিছুটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা আছে, কিন্তু এই 9টা আসনের অন্তর্গত 63টা অ্যাসেম্বলি আসন 2021 সালে যেটা হয়েছে তার সবকটাই আর কি তৃণমূল কংগ্রেস পেয়েছে, মাত্র একটা আসন আইএসএফ পেয়েছিল, যেটা যাদবপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির আন্ডারে একটা আসন পেয়েছিল তারা।
উত্তর কলকাতার আসনে কিছুটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা আছে। এই 9টা আসনের অন্তর্গত 63টা অ্যাসেম্বলি আসন 2021 সালে যেটা হয়েছে, তার সবকটাই আর কি তৃণমূল কংগ্রেস পেয়েছে, মাত্র একটা আসন আইএসএফ পেয়েছে, যেটা যাদবপুর পার্লামেন্টারি আন্ডারে একটা আসন।
তো কার্যত ওয়েস্ট বেঙ্গলে কোনো চ্যালেঞ্জ নেই।
তো ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে যে উত্তরপ্রদেশে 13টা আসন।
দ্বিতীয় হচ্ছে যে উত্তরপ্রদেশে 13টা আসন আছে। এখন উত্তরপ্রদেশে বেনারস কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার আসনকে নিয়েও কিন্তু টানাটানি হতে পারে।
উত্তরপ্রদেশে বেনারস কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার আসনকে নিয়েও টানাটানি হতে পারে।
আশেপাশে যেগুলি আসন, অর্থাৎ মির্জাপুর বা চান্দাউলি বা গাজীপুর বা মৌ, এইগুলি আসনে কিন্তু ইন্ডিয়া জোট ভীষণ প্রভাব দেখাতে পারছে।
আশেপাশে যেগুলি আসন, অর্থাৎ চান্দাউলি বা গাজীপুর বা মৌ, এইগুলি আসনে কিন্তু ইন্ডিয়া জোট ভীষণ প্রভাব।
এই যে 13টা আসন উত্তরপ্রদেশে এই শেষ দফায়, এখানে 4টা 5টা বিজেপি হয়তো তার বেশি কিন্তু জিতবে না।
এই যে 13টা আসন উত্তরপ্রদেশে এই শেষ দফায়, এখানে 4টা 5টা বিজেপি
অথচ এই 13টা আসনে কিন্তু তারাই জিতেছিল 2019 সালে দুটো আসন বাদ দিয়ে, এবং সেটা হচ্ছে গাজীপুর আর মৌয়ের আসনটা।
অথচ এই 13টা আসনে কিন্তু তারাই জিতেছিল 2019 সালে দুটো আসন বাদ দিয়ে, সেটা হচ্ছে গাজীপুর।
মৌয়ে তো ওরা খুব সম্ভবত বিজেপি সমর্থিত
মৌয়ে তো ওরা সম্ভবত বিজেপি সমর্থিত
রাজভরদের পার্টি, তারা হয়তো থার্ড হয়তো হয়ে যাবে।
রাজভর পার্টি, তারা থার্ড হয়।
এরপরে হচ্ছে যে বিহারে 8টা আসন।
এরপরে হচ্ছে যে বিহারে 8টা, যেভাবে তেজস্বী যাদবের বিরুদ্ধে প্রধানমন্ত্রী বলেছেন তাকে আর কি
যেভাবে তেজস্বী যাদবের বিরুদ্ধে প্রধানমন্ত্রী বলেছেন যে তাকে আর কি জেলে পুরবেন উনি নির্বাচনের পরে, তার ফলে যাদবরা আরও বেশি করে একত্রিত হয়েছিল।
তার ফলে যাদবরা আরো বেশি করে হয়েছিল।
ডাইরেক্ট ফল আউট হচ্ছে যে পাটলিপুত্র সিট থেকে বিজেপির রামকৃপাল যাদব, তার আসন কিন্তু জেতা আর সম্ভবপর হচ্ছে না।
ডাইরেক্ট ফল আউট হচ্ছে যে পাটলিপুত্র রামকৃপাল যাদব তার আসন কিন্তু যেটা
বিজেপি কিন্তু বাক্সারের আসন হোক বা পাটলিপুত্র বা পাটনা সাহিবের আসন হোক, কারাকাটের আসন হোক, এই সমস্ত আসনেই কিন্তু তাদের প্রস্তুতিও ভালো না, আর তারা হয়তো আর কি এইগুলি আসন জিতবে না।
বিজেপি বাক্সারের আসন হোক বা পাটনা সাহেবের আসন হোক বা কারাকাটের আসন হোক, এই সমস্ত আসনে তাদের স্থিতিও ভালো না, আর তারা হয়তো না,
দুটো তিনটে আসন আছে যেখানে তারা ভালো ফাইট করছে।
যেখানে তারা একটা আসনের কথা বলে দিই, জাহানাবাদ,
একটা আসনের কথা বলেই দিই, জাহানাবাদ, ওখানে আরজেডি খুব ভালোভাবেই আর কি জিততে চলেছে।
আরজেডি খুব ভালোভাবেই আছে।
আরা আসনটাতে বিজেপির একটা পসিবিলিটি আছে।
আরা আসনটাতে বিজেপি একটা, এছাড়া আপনি
এছাড়া আপনি উড়িষ্যাতে 6টা আসনে নির্বাচন হচ্ছে।
উড়িষ্যাতে 6টা আসন, এর আগে আর দুটো আসন ময়ূরভঞ্জ বা ছিল, আর সেটা ছাড়া বালাসোরে জিতেছিল।
এর আগে আর কি দুটো আসন ময়ূরভঞ্জ বা বিজেপি জিতেছিল, আর সেটা ছাড়া বালাসোরে জিতেছিল। এইবার এই দুটো আসনে তারা জিততে পারবে কি পারবে না সেটা নিয়ে একটু সন্দেহ আছে।
এবার এই দুটো আসনে তারা জিততে পারবে কি পারবে না সেটা সন্দেহ আছে।
কিন্তু অন্য যেই 4টা আসন আছে যেখানে বিজেডি জিতেছিল, বিজু জনতা দল, সেখানে কিন্তু বিজেপি একটা থাবা বসাতে পারে বলে মনে হচ্ছে।
কিন্তু অন্য যে 4টা আসন আছে যেখানে বিজু জনতা দল, একটা হাওয়া বসাতে।
হিমাচল প্রদেশের 4টা আসন চিরাচরিতভাবে সবাই মনে করবে যে এই 4টা আসনেই জিতবে
হিমাচল প্রদেশের 4টা আসন ভাবে সবাই মনে করবে যে 4টা আসনেই জিতবে
বিজেপি, কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো তা হবে না।
বিজেপি, কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো তা
কঙ্গনা রানাওয়াতের হেরে যাওয়ার সম্ভাবনা মান্ডি আসন থেকে অনেক বেশি উজ্জ্বল।
হেরে যাওয়ার সম্ভাবনা মান্ডি আসন থেকে অনেক বেশি।
এবং পাঞ্জাবে 13টা আসন, এর আগেবার বিজেপি দুটো পেয়েছিল, গুরুদাসপুর আর হোশিয়ারপুর।
পাঞ্জাবে 13টা আসন, এর আগেবার বিজেপি দুটো পেয়েছে, গুরুদাসপুর আর হোশিয়ারপুর।
গুরুদাসপুরের আসনটাও তারা এবার জিতছে না, হোশিয়ারপুরেও তারা জিতবে না।
গুরুদাসপুরের আসনটাও তারা এবার জিতছে না, হোশিয়ারপুরেও তারা জিতবে না।
অর্থাৎ বিজেপি শূন্য হতে চলেছে।
অর্থাৎ বিজেপি ওখানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আম আদমি পার্টি কংগ্রেসের মধ্যে।
ওখানে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আম আদমি পার্টি আর কংগ্রেসের মধ্যে। পাঞ্জাবে 13টা আসন, একটা আসনে আকালি দল অনেকটাই নিশ্চিন্ত, সেটা হচ্ছে আর কি ভাটিন্ডার আসন।
পাঞ্জাবে 13টা আসন, একটা আসনে আকালি দল অনেকটাই, সেটা হচ্ছে।
এছাড়া ঝাড়খণ্ডের 3টা আসনে ভোট আছে, আর সেখানে একটা আসন রাজমহল এর আগের বার ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পেয়েছিল, আর গোড্ডার একটা আসনে ভোট হচ্ছে।
এছাড়া ঝাড়খণ্ডের 3টা আসনে ভোট আছে, আর সেখানে একটা আসন রাজমহল এর আগেরবার ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, গোড্ডার একটা আসনে
আর দুমকা যেখানে শিবু সোরেন নিজেই হেরে গেছিলেন, খুব বেশি ভোটে না, 45,000 মতো ভোটে।
যেখানে শিবু সোরেন নিজেই হেরে গেছে, খুব বেশি ভোটে না, 45,000 মতো।
এইবার এই দুমকা আসনে আর কি খুব সম্ভবত আর কি ইন্ডিয়া জোট হয়তো জিততে পারে।
এইবার এই দুমকা আসনে আর কি খুব ইন্ডিয়া জোট জিততে পারে।
আর একটা গুরুত্বপূর্ণ আসন হচ্ছে গোড্ডা, যেখানে নিশিকান্ত দুবে, বহু চর্চিত নাম, তিনি দাঁড়িয়েছেন।
আর একটা গুরুত্বপূর্ণ আসন হচ্ছে গোড্ডা, যেখানে নিশিকান্ত দুবে নাম, তিনি দাঁড়িয়েছেন।
ওনার কিন্তু বিরুদ্ধে বেশ রাজনৈতিক সমীকরণটা ওনার বিরুদ্ধে আর কি জোরালো হয়েছে।
ওনার কিন্তু বেশ রাজনৈতিক সমীকরণটা আর কি জোরালো হয়েছে, ভালো ভোটে জিতেছিলেন, 1,84,000 উনি আবার নাও জিততে পারেন।
ভালো ভোটে জিতেছিলেন, 1,84,000 ভোটে জিতেছিলেন, কিন্তু উনি আবার এই আসনটা নাও জিততে পারেন। সার্বিকভাবে ঝাড়খণ্ডে বিজেপি অতি অবশ্যই এগিয়ে থাকবে 14টা আসনের মধ্যে, কিন্তু এর আগে বিরোধীরা মাত্র দুটো আসন পেয়েছিল, সেই আসন সংখ্যা কিন্তু বৃদ্ধি হতে চলেছে।
সার্বিকভাবে ঝাড়খণ্ডে বিজেপি অবশ্যই এগিয়ে থাকবে 14, কিন্তু এর আগে বিরোধীরা মাত্র দুটো আসন পেয়েছিল, সেই আসন সংখ্যা সার্বিকভাবে দেখতে গেলে পশ্চিমবঙ্গ আর পাঞ্জাবে কোনো আসন পাচ্ছে না,
সার্বিকভাবে দেখতে গেলে পশ্চিমবঙ্গ আর পাঞ্জাবে কোনো আসন পাচ্ছে না, হিমাচলে দুটো তিনটে আসন বিজেপি পেতে পারে, উত্তরপ্রদেশে 4-5টা আসন 13টার মধ্যে, বিহারে ম্যাক্সিমাম হচ্ছে 4টা আসন 8টার মধ্যে, আর উড়িষ্যাতে হয়তো তারা 3টে মতো আসন পেতে পারে।
হিমাচলে দুটো তিনটে আসন বিজেপি, উত্তরপ্রদেশে 4-5টা আসন, বিহারে ম্যাক্সিমাম 4টা আসন 8টার মধ্যে, আর উড়িষ্যাতে হয়তো 3টে।
সার্বিকভাবে 15-16টা আসনের মধ্যে বিজেপি সীমাবদ্ধ হয়ে যাবে।
সার্বিকভাবে 15-16টা আসন বিজেপি, অর্থাৎ তাদের যে ক্ষয়ক্ষতিটা এই সপ্তম কিন্তু আর কি বড় রকমের ক্ষয়, বিশেষ করে উত্তরপ্রদেশের আসনগুলি।
অর্থাৎ তাদের যে ক্ষয়ক্ষতিটা এই সপ্তম ফেজে, সেটাও কিন্তু আর কি বড় রকমের ক্ষয়ক্ষতি হতে চলেছে, বিশেষ করে উত্তরপ্রদেশের আসনগুলি থেকে।